তখন এই গাছে ফুল থাকলে না এমন অবস্থা হয় ফুলগুলোর, এরকম নিয়ে যায়, আর ওগুলোকে পুজোয় দিতে একদম ভালো লাগে না। Good morning friends, welcome back to my channel আমার কথা। আজ শুক্রবার চব্বিশ তারিখ, আর এখন আমি মর্নিং ওয়াক থেকে ফিরলাম, বাজে এখন পৌনে আটটা। আর এই পৌনে আটটার সময় কি রোদ বাইরে, আর জাস্ট বলা যাবে না, মনে হচ্ছে বেলা দশটা এগারোটা বেজে গেছে, এত রোদ। তো যাই হোক, এই এখন ছাদে এলাম, এসে এই পুজোর ফুলগুলো সব তুলবো, তুলে রেখে দিয়ে তারপরে যাব। কারণ এই যদি একটু পরে তো আসবো যখন পুজো দিতে, ধরো নটা দশটা এগারোটা যাই হোক, তখন এই গাছে ফুল থাকলে না এমন অবস্থা হয় ফুলগুলোর, এরকম নিয়ে যায়, আর ওগুলোকে পুজোয় দিতে একদম ভালো লাগে না। তো সেই জন্য এই ফুল তুলে রেখে দিয়ে তারপরে নিচে যাব, গিয়ে একটু চা খাবো। এখন সকাল নটা বাজে, আর আমি এই টিফিনের জন্য ম্যাগি বানাচ্ছি। আমি ম্যাগিটাকে ওই চাউয়ের মতন করে বানিয়ে খেতেই বেশি পছন্দ করি, জানো তো, আমার ওই স্যুপের মতন ভালো লাগে না খেতে। তো সেই জন্য প্রথমে একটু হালকা করে সেদ্ধ করে নিলাম, নিয়ে তারপর জল ঝরিয়ে নিয়ে গাজর, বিনস আর একটু পেঁয়াজ কুচি দিয়ে হালকা ফ্রাই করে নিয়ে ওই ম্যাগিটাকে দিয়ে দিলাম। আর তার সাথে অল্প একটু টমেটো সস আর ওই ম্যাগির যে টেস্ট মেকার থাকে সেটা অল্প একটু দিয়ে দেবো, ব্যাস দিয়ে হালকা করে ফ্রাই করে নিয়ে নামিয়ে নেব। তো এই তো ঝটপট করে হয়ে যায় এই ম্যাগি, তো সেই জন্য সকালবেলায় বেশ ম্যাগিটা করতেও সুবিধে। এবার উপর দিয়ে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ব্যাস। কালকে শাকটা কুচিয়ে রেখেছিলাম বলে দেখো আজকে ঝট করে রান্নাটা বসিয়েও দিতে পারছি। তেলে অল্প একটু রসুন ফোড়ন দিয়ে দিলাম, আর এই তেলে রসুন ফোড়ন দিলে এত সুন্দর গন্ধ বেরোয় না, দারুণ লাগে। আর এই কোচানো শাকগুলো দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দেবো আর একটু লবণ আর হলুদ, এই দিয়ে ঢাকা দিয়ে দেবো। এতে জলটাও বেরোবে শাক থেকে, শাকটাও তাতে সেদ্ধ হয়ে যাবে। তারপরে জোরে আঁচটা দিয়ে জলটা টেনে গেলে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই শাকটা জানো তো আমার মেয়েও যেমনি খেতে ভালোবাসে, তেমনি আমি আর তেমনি ওর বাবাও। দুটো বাজে, আমাদের লাঞ্চ হয়ে গেছে, আর আমি আর মেয়ে এখন এই ঘরটাতে এলাম। এই ফ্লিপকার্ট থেকে আজকে এই পার্সেলটা এসছে। এটা একটা র্যাক, জানো তো, ওই আমার কিচেনের জন্য এরকম একটা র্যাক নিয়েছিলাম। ওটাতে অবশ্য এটা তো স্টেনলেস স্টিলের, ওটার ওপরেও ওই রকম একটা ওই পিঙ্ক কালার একটা কোটিং করা ছিল, কিন্তু এটাতে আলাদা করে কোনো কোটিং করা নেই। তো এই রকম একটা র্যাক আমি কিচেনের জন্য যেহেতু যখন নিয়েছিলাম আর নিয়ে এত স্যাটিসফাইড, তো সেই জন্য আমি ভাবলাম যে এই ঠাকুর ঘরের কিছু টুকটাক জিনিসপত্র যেগুলো ওই আর কি ফ্রিজে রাখা যায় না, তো সেগুলো এই র্যাকটাতে রাখলে পরে ঘরটা দেখতেও ভালো লাগবে আর আমারও কাজের অনেকটা সুবিধা হবে। তো সেই জন্য এই র্যাকটার অর্ডার করেছিলাম। আর এই যে পরশু দিন আসার কথা ছিল, আর বিফোর টাইমে ডেলিভারি করে দিয়েছে।
পৌনে চারটের সময় মেয়েকে পড়াতে নিয়ে যাব, তার আগে আবার আমার কাজের মেয়েটি আসবে কাজ করতে। তো তার আগে আমি ভাবলাম যে এইটাকে আগে অ্যাসেম্বল করে নিই, নিয়ে তারপরে মেয়েকে পড়াতে নিয়ে যাব। আর কিচেনের র্যাকটাও যেরকম এটাও ঠিক সেরকম বলে এটা অ্যাসেম্বল করার প্রসেসটাও ঠিক একই, তো সেই জন্য আর বেশিক্ষণ সময় লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। মেয়েকে পড়াতে দিয়ে এসেও এটা করতে পারতাম জানো তো, কিন্তু ওই যে মেয়ের এইসব করাতে ভীষণ ইন্টারেস্ট, তো সেই জন্য ভাবলাম যে মেয়ে যতক্ষণ বাড়িতে আছে তাহলে ও করুক আমার সাথে সাথে, তাহলে কাজটাও ও শিখবে। ব্যাস এই তো দেখো না, কথা বলতে বলতে এটা হয়েও গেল করা। এখন সাড়ে চারটে বাজে, তো এখন ওই মেয়েকে নিয়ে পড়াতে দিতে যাব। তো চলো, মেয়ে বেরিয়ে গেছে, এখন আমিও বেরোই, রেডি হয়ে গেছি।
আমি এনেছি, আমি খুলবো?
না খুলতে হবে না, চল। সাড়ে চারটে বাজে, কি রোদ, উফ, একটা রিক্সা অটো কিচ্ছু নেই। উফ, এতক্ষণে একটা রিক্সা পেলাম। এবার রানীকুঠি চলে এসছি, মেয়েকে দিয়ে এই বাড়িতে ঢুকলাম। চলো এবার ঢুকি। এখন ওই পৌনে ছটা বাজে, মেয়েকে দিয়ে এইমাত্র ঘরে ঢুকলাম। মেয়েকে দিয়ে আসার সময় তো রানীকুঠি হয়েই এলাম, তো ওই জন্য ওইখানে এত ভালো ফল বিক্রি হয়, তো আসার সময় আমি রানীকুঠি দিয়ে যদি যখন আসি আর কি, তো একটু ফল নিয়েই আসি। আর একটা লাইটার এনেছি ঠাকুর ঘরের জন্য, ওটা রেখে নিলাম। দিয়েই দেখো এই পেঁপেটা দেখে এত পছন্দ হলো, তো সেই জন্য এই পেঁপেটা নিয়ে নিলাম। আর আমাদের তো ডেইলি পেঁপে আমরা খাই, মানে আমার তো বেশ ভালোই লাগে পাকা পেঁপে, তো দিয়ে ওর বাবাও খায় দেখি, তো সেই জন্য একটা বড় দেখে পেঁপে আনলাম। আর আম তো আমি খাই না, তো অল্প করেই ওর বাবার জন্য আম আনলাম। আর আজকে একটা কাণ্ড করেছি জানো তো, এই জিনিসগুলো মোটেই আমার খাওয়া উচিত নয়, মানে আমি পছন্দও করি না, কিন্তু ওই হয় না রাস্তায় বেরোলে পরে এই যে চোখের খিদে, ইচ্ছে হলো দুটো কুরকুরের প্যাকেট নিয়ে এসেছি। আর এই যে কাচের দোকানের সামনে দিয়ে গেলে পরে আমার ওই মানুষ ট্র্যাপে পড়ে বলে, ওই আমার ওই অবস্থা হয় জানো তো। কাপে মানে কাপ তো আমি এই হয়তো এই কাপটা আমি কিনতাম, হ্যাঁ ওই সন্ধেবেলা যেই কাপটাতে আমি কফি খাই সেই কাপটা হাত থেকে পড়ে সেদিনকে একটু চলটা উঠে গেছে, তো একটা কাপ নিশ্চয়ই কিনতাম, কিন্তু এখনই হয়তো কিনতাম না, দরকারও ছিল না। কিন্তু ওই যে আসছিলাম, লোভ, কাচের জিনিস দেখলে লোভ সামলাতে পারি না, তো এটা কিনলাম। আর এই ছোট্ট বোলটার একেবারেই দরকার ছিল না, এরকম আমার ছোট বোল প্রচুর রয়েছে যেটাতে ওই আর কি সস টস দিতে লাগে, তো আমার দরকার ছিল না, কিন্তু ওই দেখে লোভ সামলাতে পারলাম না, এই একটা ছোট বোলটাও নিয়ে নিলাম ওই সন্ধেবেলায় স্ন্যাক্সের সাথে একটু সস দেওয়ার জন্য, এই আর কি। তো চলো এরপরে আর আমার বাকি এবার সন্ধেবেলার যা যা কাজকর্ম থাকে ওগুলো রয়েছে, ওই সন্ধে একটু কিছু রান্না করব, তারপর একটু রুটি করব। আজকে সকালে যেহেতু রুটি করিনি, তো সন্ধেবেলায় এখন মেয়ে আসার আগে দিয়ে রুটিটাও করে নেব। তাহলে আজকের ভ্লগটা তাহলে এই পর্যন্তই। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভ্লগ নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, আনন্দে থেকো। টাটা।